Hi guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি রুই মাছের ঝাল। তো তার জন্য বাজারে এসেছি রুই মাছ কিনতে। মাছটা ও নিয়ে আসছে। এখানে কাটা মাছ বিক্রি হয় না, যদি তুমি মাছ নাও তোমাকে গোটা মাছ নিতে হবে। তাই জন্য একটা গোটা মাছ নিলাম। তো সেটা ভালো করে ধুয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। তো এরপর মাছটা আমি ভাজবো।
মাছটা
ভালো করে মেখে নিয়েছি আর ততক্ষণে কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। এদিকে আমার মাছ মাখা হয়ে গেছে, ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দিলাম। তো সবার প্রথম আমি মাছটা লাল লাল করে ভেজে নেব। তরকারির টেস্টের জন্য মাছ ভাজাটা খুব ভালোভাবে প্রয়োজন, তো তাই জন্য আমি মাছটা খুব ভালো করে ভাজবো। আর রুই মাছ খেতে আমার খুব ভালো লাগে। প্রথমবারে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দ্বিতীয়বার আবার একবার দিয়েছি মাছ ভাজা বসিয়ে। তো মাছ ভাজা আমার কমপ্লিট।
সেটা ভেজে নিয়েছি আর মশলাটা রেডি করেছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্ট আর এই যে ধনে পাতা। আমার এই উপকরণগুলো লাগবে। তো
তেলটা গরম হয়ে গেছে, গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে তরকারির ফ্লেভারটা অনেকটা সুন্দর হয়। যে একটু মানে রিচ টাইপের খাবারে শুকনো লঙ্কাটা ব্যবহার করলে টেস্টটা অনেক বেড়ে যায়। তো তাই জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম। তো ভালো করে ওই মশলাটা ভেজে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নেবো, যতক্ষণ না লাল হবে পেঁয়াজটা ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজলে তারপরে আমি আদা রসুনের পেস্টটা দেবো। তো
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের যে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভাজবো। রসুনটা দিয়ে একটু ভেজে নিয়েছি, নিয়ে তারপর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য একটু লবণ দেবো, দিয়ে একটু নাড়তে থাকবো। টমেটোটা একটু নরম হয়ে গেছে, তারপর আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা যেমন খাবে তেমনভাবে দেবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু কষাতে থাকবো। তারপর এখন কিছুটা ধনে পাতা দেবো, তারপর আবার লাস্টে কিছুটা দেবো, দিলে তরকারি সুন্দর একটা গন্ধ হবে। তো এখন কিছুটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। তবে এই যে তেলটা ছেড়ে গেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর জল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে গরম জল হালকা ছিল, আগে করে রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। তরকারি কালারটা ঠিক এরকমই এসছে, কত সুন্দর এসছে দেখো। উপর দিয়ে এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিলে রেডি আমার রুই মাছের ঝাল। সত্যি অসাধারণ হয়েছে। বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।